স্কুলে গেল।
নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি জমজমাট ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয় ভালো আছো, আর আমিও তো খুব খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আজকে ব্লগের শুরুতে কাকে দেখিয়েছি? আমাদের ছোট্ট গোপাল সোনা। আর আমাদের গোপাল সোনার আজকে প্রসাদ খাওয়ানো হবে, তার জন্য বাবা পাগল ঠাকুরের কাছে যাচ্ছি। আর সঙ্গে যাচ্ছে বাজনা। ওই যে দিদিরা সব ওদিকে নাচ করছে, আর একটু তো রোদ হচ্ছেই, তো ওই জন্য গোপাল সোনার গরম লেগে যাচ্ছে। তো সবাই মিলে কি করছে, গোপাল সোনাকে হাওয়া দিচ্ছে পাখা দিয়ে আর কি। আর গোপাল সোনা কার কোলে রয়েছে বলো তো? রিয়া সোনার পাপার কোলে, মানে গোপাল সোনার কাকার কোলে রয়েছে। কাকা তো দু একটা ভিডিও শ্যুট করছে ওকে নিয়ে। আর ও দেখো এত শান্ত ছেলেও কিন্তু সব চুপচুপ করে ছবিগুলো খুব সুন্দরভাবে উঠছে। আর এই যে আমি একটু সাজুগুজু করেছি, যত হোক এক জায়গাতে যাওয়া হচ্ছে, একটু তো সাজুগুজু করতেই হবে। ওদিকে শেষদি রয়েছে, ওদিকে কাকিমা রয়েছে, ওদিকে মাইমা, ওদিকে বৌদি, সবাই রয়েছে। তো আমরা অনেকেই যাচ্ছি, আরও কিছু কিছু লোকজন আগেও চলে গেছে সবাই। আর আমরা একটু বাজনার সঙ্গে একটু নাচা গাওয়া করতে করতে যাবো আর কি। এই জন্য আমরা সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। আর কালকেও বৃষ্টি হয়েছে, আজকে সকালের থেকে একটু বৃষ্টিটা হয়নি, কিন্তু একটু গরম ভাব আছে, রোদটা রয়েছে তো। যদিও বা এখন বৃষ্টি না হলে কী হবে, বিকেলের দিকে বৃষ্টি হবে। তো চলো, গোপাল সোনা তো খুব সুন্দর রেডি হয়ে গেছে। এই যে মেজদি কোলে নিয়ে রয়েছে গোপাল সোনাকে, দেখেছো? খুব সুন্দর ফটো ওঠে, মানে মোবাইলের সামনে নিয়ে গেলে খুব সুন্দরভাবে তাকাই, বেশ পোজ দিয়ে দিয়ে ছবি ওঠে। তো আমরা সবাই এই যে অর্ধেক রাস্তাতে এসে বসে পড়েছি, আর সবাই নাচ করছে, আর সবাই একটু বসে রেস্ট নিচ্ছে। বেশ খুব সুন্দর হাওয়া হচ্ছে এই জায়গাটায়। ওই যে পাগলাতলার কাছে যে ব্রিজটা পার হয়ে এদিকে দেখছি একটু বসার জায়গা করেছে, সেখানে সবাই মিলে বসে রয়েছি। আর আমার কোলে কে আছে বলো তো? এই যে একটা ছোট্ট গোপাল। তো গোপালটা মানসা ছিল, ওই জন্য নেওয়া হয়েছে। গোপাল সোনার প্রসাদ খাওয়ানো হবে আর এই গোপালটা দেওয়া হবে। আর এদিকে দেখো, তোমাদের সঙ্গে তো বাড়ির ছোট ছোট গোপালদের খুব আলাপ করলাম, এবার দেখায় বাড়ির বড় গোপাল সোনাকে। এই যে মানে ও তো বাড়িতে যায়নি, ওই জন্য বাড়িতে ওকে দেখাতে পারিনি। ও একবারে এখানে এসেছে, মানে বাবা পাগল ঠাকুরে যাওয়ার জন্য, তো ওই জন্য ওদের সঙ্গে এখানেই দেখা হলো। তো খুব ভালো হয়েছে। ওই যে দিদিরা বোনরা সব নাচে ব্যস্ত, ভাই তো একটু নাচ করবে না, ওই জন্য ভাই আমাদের কাছে রয়েছে। বলছি যা মানিক নাচ করবা, কিন্তু না, বাড়িতে বলেছে যে নাচ করবো, কিন্তু আর করেনি। তো চলো আমরা সবাই মিলে এবার বাবা পাগল ঠাকুরের কাছে যাই। আর কিছুক্ষণের দু পাঁচ মিনিটের রাস্তা, এই রাস্তাটুকু একটু সবাই নাচতে নাচতে যাবে, ওই জন্য সবাই মিলে বেরিয়ে পড়েছি।
তো দিদি বোন মিলে সবাই নাচ করতে লেগেছে, তো ওরা ওদিকে নাচ করছিল, তার মধ্যে আমরা পুজো দিয়েও নিয়েছি। আর রূপসোনা যে মানসা ছিল সেটাও দেওয়া হয়ে গেছে, মানে গোপাল সোনাকে দেওয়া হয়ে গেছে। আর বাদ বাকি পুজো দেওয়া, শিবের মাথায় জল দেওয়া, সেগুলো সবই হয়ে গেছে। তারপরে এই যে পিসিমণিকে নিয়ে ভাইজিরা সবাই একসঙ্গে খেতে বসেছে, খিচুড়ি প্রসাদ আর কি। তো আমরাও খাবো। একটু আগে আমরা সবাই লুচি তরকারি খেয়েছি, ওই জন্য অতটা খিদে পাচ্ছে না। আর ওরা সবাই একটু আগেই খেয়েছিল, ওই জন্য ওদের হয়তো একটু খিদে পেয়ে গেছে, তো ওই জন্য ওরা সবাই খেতে বসেছে। আর এই যে আমার শাশুড়ি মা, আমার মেজো কাকিমা শাশুড়ি, আমার তারপর ছোটো কাকিমা শাশুড়ি সবাই এখানে আছে। তো ভাবলাম একটু তিনজনকে একটু সবাই মিলে আর কি ফটো তুলে রাখি, পরে হয়তো এগুলো দেখতে পাবো, বেশ ভালো লাগবে। এই যে প্রথমে বাদিকে আমার শাশুড়ি মা বসে রয়েছে, তারপরে কাকিমার শাশুড়ি, তারপরে ওর এক কাকিমার শাশুড়ি। আর এই যে রূপসোনাকে নিয়ে ছোটো কাকিমার শাশুড়ি, মেজো কাকিমার শাশুড়ি সবাই একটু একটু ফটো তুল মানে তুলে রাখলাম, পরে এগুলো দেখতে পাবে বড় হলে, তার জন্য আর কি। আর বাড়িতে তো রূপসোনা এমনিতেই কান্নাকাটি করে না, কিন্তু এক জায়গাতে এসেও যে ও একটু কান্নাকাটি করছে না, সে কি বলবো। সবাই তো সেটাই বলছে যে ও আজকে এত শান্ত আছে, মানে ও একটু চুপচাপ মোডে আছে, কিন্তু কান্নাকাটির কোনো ব্যাপার নেই, না খাওয়া দাওয়া না কোনো কিছুর। আর এদিকে এই যে মিষ্টু চলে এসেছে, মিষ্টু খেতে বসে পড়েছে। দিদিদের তো খাওয়া হয়ে গেছে, ওই জন্য মিষ্টু একটু একা একাই খাচ্ছে। আর মিষ্টুর সঙ্গে রয়েছে সেস্তা ভাই, মোহ সবাই রয়েছে। তো ওরা খাওয়া হয়ে গেলে আমরাও একটু খেতে বসবো, আমরা একটু খেয়ে নেবো, তারপরে আবার বাড়ি যেতে হবে, কেননা বিকেল হয়ে গেছে প্রায়। আবার এই সব গোছা গাছ করে তারপরে তো বাড়ি যাব। তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করে নিই, ওদের খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আবার কথা বলছি। খাওয়া দাওয়া সেরে এই যে সবাই এবার বাড়ির পথ ধরেছি। আর ওই যে সেজদি মেজদি রূপসোনা দাদা রিমি রানী ওরা সবাই একটা নৌকাতে আগেই উঠে পড়েছে। তো ছোট নৌকা, বেশি জন একসঙ্গে যেতে একটু ভয় লাগছিলো, তার জন্য ওরা আগেই ওই নৌকাটাতে যাচ্ছে। আর এই যে আমরা সামনেরটাতে উঠবো। আর এই আসন আবার একটু খেলনার জন্য বায়না করছিল, কিন্তু খেলনা কিচ্ছু নেবো না, ঘরে ওর প্রচুর খেলনা পুরো ভর্তি, তাই বলেছি পরে কিনে দেবো, এখন কিচ্ছু নিতে হবে না। এমনি তাড়াহুড়ো করে যাচ্ছি, একটু আকাশে মেঘ করেছে, মনে হচ্ছে হয়তো বৃষ্টিও আসতে পারে, তো ওই জন্য তাড়াহুড়ো করে যাচ্ছি, কিন্তু বলেছি তোকে একটা আইসক্রিম খাবো। তো প্রথমে কি হয়েছে, আমরা সবাই নৌকাতে উঠে পড়েছি, তোর মনটা একটু খারাপ খারাপ করছিলো, খেলার জন্য বায়না করছিলো যেহেতু, তো ওই জন্য নৌকাতে উঠেও তারপরে আবার নেমে গিয়ে ওর জন্য আমি একটা আইসক্রিম নিয়ে আসলাম, আর ও তখন একটু খুশি হলো। আর ওই যে আমরা এই নৌকাটাতে বেশি জন যাচ্ছি না, ওই ছয় থেকে সাতজন, আমরা চারজন আর বাড়তি তিনজন আছে এই আর কি। তো চলো এবার আমি একটু পেয়ারা মাখা খাবো, আর রিয়া সোনার জন্য যে আইসক্রিম কিনলাম ও একটু আইসক্রিমটা খাচ্ছে, আমি একটু চেখে দেখেছি। তো আমার মিষ্টি জিনিস অতটা খেতে পছন্দ হচ্ছে না, ওই জন্য আমি একটু পেয়ারা মাখা নিয়েছি। আর এমনিতেও খিচুড়ি খেয়েছি, মিষ্টি খেয়েছি, তারপরে একটু আইসক্রিম খেয়েছি, ওই জন্য পেয়ারা মাখাটাই খেতে ইচ্ছে করছিলো, তো সেটাই নিয়েছি। তো এই যে দেখেছো কত সুন্দর লাগছে না বাবা পাগল ঠাকুরের ধামটা, দূর থেকে দেখে যেন আরও মনটা ভরে যাচ্ছে, মনে হচ্ছে পুরো পরিবেশটা এত শান্ত, মানে এরকমভাবে চেয়ে থাকি এটাই মনে হচ্ছে। তো বেলা তো প্রায় শেষের পথে, সেই জন্যই বোধ হয় নদীর জলটা এত শান্ত হয়ে গেছে, এর কোনো ঢেউ আর বুঝতেই পারছি না। ওদিকে আকাশটাও বেশ সুন্দর গোধূলি রঙে রাঙিয়ে উঠেছে, একটু পরেই সন্ধ্যা নামবে। তো চলো বন্ধুরা, এবারে আমরা বাড়ি ফিরে যাই। তো দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকে তাহলে আসি, টাটা আমার সকল বন্ধুদেরকে।